করোসল ফল অনেকে সেল করতেছে ফেসবুকে বিভিন্ন ছবি দিয়ে। আমি ফেস নিয়ে 4 মাস কথা বলতেছি, ফল আনতেছি, হিউজ দেখাচ্ছি। এখন আমি বেশি স্বচ্ছতা দেখাচ্ছি নাকি অন্য কেউ? এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোথা থেকে অর্ডার করলে আপনি হচ্ছে সেফ থাকবেন। আমি ফেস যেহেতু অনলাইনে আনতেছি, সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আর এটার জন্য আমরা খুব বেশি অ্যাডভান্স নিই না, আপনি ক্যাশ অন ডেলিভারি, জাস্ট সামান্য কিছু পেমেন্ট দিয়ে আপনি ফলটা রিসিভ করবেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে। আমরা এইভাবে প্যাকেটিং করে দিই এবং ফলে কোনো রকম সমস্যা কিছু হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা সমাধান করি। অনেকে আছে সেল করার পরে বেঁচে গেল, আর আপনার সাথে যোগাযোগ করবে না, কিন্তু আমরা ওই ধরনের না। আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন আজ এ কাস্টমার, আমাদের কাছে আপনার প্রায়োরিটিটা অনেক বেশি। আপনি আমাদের কাছ থেকে যদি আর পারচেস না করেন তবুও আপনি আমাদের সম্মানিত ক্লায়েন্ট, যে কোনো সময় আমরা সার্ভিস দিব এবং আমাদের সাপোর্ট থেকে অলওয়েজ আপনাকে ফোনে যে কোনো প্রবলেম, এটা খাওয়ার নিয়ম কি, সঠিক নিয়ম, গাইডলাইন সব কিছুই আমরা দিব। তো যারা আসলে এখনো এই ফলটা সম্পর্কে জানেন না, ক্যান্সারের এই প্রতিষেধক ফলটা, তারা একটু সার্চ করে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ।